হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো এবছর যে দুর্গাপুজো রিলিজ হচ্ছে আমাদের বাংলা সিনেমার চার চারটে সিনেমা, দেবদা ও এসভিএফ এর রঘু ডাকাত, উইন্ডোজের রক্তবীজ, বুম্বাদা দেবী চৌধুরানী এবং আরেকটা সিনেমা আছে, নামটা আমি ভুলে যাচ্ছি। তো একটা পুজোতে চার চারটে সিনেমা আসছে, আর সেখানে শো নিয়ে বা প্রাইম শো টাইম নিয়ে যে ক্যাচাল শুরু হবে না সেটা কি হতে পারে? আর সেটাই শুরু হয়ে গেছে। প্রথমত রঘু ডাকাত মানে দেবদা খাদানের পর থেকে যেভাবে বিজনেস দিয়েছে বা বাংলা সিনেমা যেভাবে ক্রেজ আমরা দেখেছি, তো সেখানে সবথেকে বেশি শো বলো, সবথেকে বেশি প্রাইম শো বলো, অবশ্যই দেবদা পাবে। সেটা মাল্টিপ্লেক্স হোক বা সিঙ্গেল স্ক্রিন হোক। মাল্টিপ্লেক্সের ক্ষেত্রে উইন্ডোজ ও দেবী চৌধুরানী অতটা চাপ হবে না, কেন ওখানে হয়তো শো পেয়ে যাবে। কিন্তু সিঙ্গেল স্ক্রিনে ভাই উইন্ডোজ এবং দেবী চৌধুরানী খুব চাপে পড়ে যাচ্ছে, কারণ দেবদা যেভাবে নিজেকে অন্য লেভেলে নিয়ে গেছে। অপরদিকে যদি উইন্ডোজের কথায় আসি, বিগত তিন চার বছর ধরে পুজোতে তারা যেভাবে একের পর এক ব্লকবাস্টার দিয়ে এসছে, সেটাও হয় ম্যাসিভ। তো তাকেও দেবদার সামনে শো অনেকটাই কম পাচ্ছে। উইন্ডোজ যেভাবে আগামী দু তিন বছর শো পেয়েছিল, কিন্তু এবারে উইন্ডোজেরও শো শো সংখ্যা অনেকটাই কমে গেছে। উল্টো দিকে বুম্বাদা, যাকে একসময় আমাদের বাংলা সিনেমার উত্তম কুমারের পরে যদি কেউ থাকে বুম্বাদারই নামই আমরা জানতাম। মানে বুম্বাদার যে দাপট ছিল আজ থেকে ধরে নাও বহু বছর আগে, দু হাজার দুই, দু হাজার তিন, দু হাজার চার, দু হাজার পাঁচ, দু হাজার ছয়ের কথা বলছি আমি, দু হাজার আগে তো ছেড়েই দিলাম। সেই দাপট কিন্তু এখন বুম্বাদার নেই। যদি দু হাজার দশ থেকে আমরা ধরি, বুম্বাদা যখন অন্য রকমের সিনেমা করা শুরু করলো, অটোগ্রাফ বলো, বাইশে শ্রাবণ বলো, কাকাবাবু প্রত্যাবর্তন, ইয়েতি অভিযান, মিশর রহস্য, ঠিক আছে, তারপরে লাস্ট বলছি দশম অবতার, প্রত্যেকটা সিনেমা কিন্তু বক্স অফিসে বেশ ভালো সাফল্য পেয়েছে। বুম্বাদা হিসেব মতো ধরে নাও মাস আপিল মানে মাস সিনেমা ছেড়ে এই ধরনের সিনেমা করতে শুরু করেছিল, সেই মুভিগুলো বক্স অফিসে ভালো সাফল্য পেয়েছে। কিন্তু সব কিছুই শহরকেন্দ্রিক বা মাল্টিপ্লেক্স, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে সিনেমাগুলো খুব কম চলেছে। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে বা যে শো কাউন্টিং আসছে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট শো দেবদা ও রঘু ডাকাতকে দেওয়া হচ্ছে। মানে বুঝতে পারছো, সিক্সটি ফাইভ পার্সেন্ট।
মানে কোথায় গেছে দেবদার ক্রেজ? অপরদিকে উইন্ডোজ যে বিগত লাস্ট দু তিন বছর পুজোতে বিগেস্ট ব্লকবাস্টার দিয়েছে, সে পাচ্ছে থার্টি পার্সেন্ট শো, মানে হাফ। রঘু ডাকাত যে শো পাচ্ছে তার হাফ শো পাচ্ছে উইন্ডোজ, মানে যেটা উইন্ডোজের ক্ষেত্রে খুব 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 কম। বাকি যে পাঁচ পার্সেন্ট থাকছে সেখানে হয়তো তিন পার্সেন্ট শো পাবে দেবী চৌধুরানী। মানে বুম্বাদার মাত্র তিন পার্সেন্ট শো নিয়ে পুজোতে আসছে, এটা ভাবলেও কীরকম অবাক হয়ে যাচ্ছি। আর একটা যে মুভি আসছে ওটা মেবি হয়তো ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট শো পাবে। তো বুম্বাদা আজকে এইরকম পরিস্থিতি শিকার কেন হলো? বুম্বাদা যে মাস কমার্শিয়াল সিনেমা, সেটা মানে লাস্ট বলতে পারো রিফিউজি ছিল, সেটার পর থেকে কিন্তু বুম্বাদা মাস কমার্শিয়াল সিনেমা ছেড়েই দিয়েছে। আর বুম্বাদার যা ক্রেজ, সেটা যদি এমনি নর্মাল সিনেমাগুলোর কথা বলি, অযোগ্য বলি বা প্রাক্তন বলি, এগুলো নর্মাল টাইমে এসে কিন্তু বক্স অফিস কাঁপিয়ে দিয়ে বেরিয়ে গেছে। কিন্তু আজকে সিঙ্গেল স্ক্রিনে দেবদার সামনে বুম্বাদা কিন্তু জাস্ট উড়ে যাচ্ছে, মানে দেবদার সামনে কেউই টিকতে পারছে না। সেটা উইন্ডোজ বলো আর আমাদের বুম্বাদা বলো, সবাই কিন্তু দেবদার সামনে ফুঁকে উড়ে যাচ্ছে। তো এরকম চলতে থাকলে কিন্তু আগামী দিনগুলোতে ভাবতে হবে যে বাংলা সিনেমা বা বাংলা ইন্ডাস্ট্রিকে কীভাবে এগিয়ে নিয়ে যাবে, কারণ একা দেবদার পক্ষে সম্ভব নয় যে বাংলা ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যাবে। তো রঘু ডাকাত সিক্সটি ফাইভ পার্সেন্ট শো পাচ্ছে, উইন্ডোজের রক্তবীজ টু পাচ্ছে থার্টি পার্সেন্ট এবং দেবী চৌধুরানী পাচ্ছে থ্রি পার্সেন্ট বা ফোর পার্সেন্ট। তো এটা নিয়ে তোমাদের মতামত বলতে পারো, কেন দেবদার যা ক্রেজ যা তৈরি হয়ে গেছে, মানে বলতে পারো এখন কিং ভাই সত্যি। আর একটা কথাই বলবো, পুজোতে একসাথে এতগুলো সিনেমা না আসাই ভালো, একটা কি দুটো সিনেমা আসুক, সেটা মানুষ মনে প্রাণে দেখবে। বা পুজোর আগে আসছে জলি এল এল বি থ্রি, যদি Jolly L L B three content ভালো হয় তাহলে কিন্তু রক্তবীজ টু দেবী চৌধুরানীর ভাগ্যে আরও কষ্ট আছে, কেন এসভিএফ এর সাথে যেহেতু দেবদা আসছে সেটা অত চাপে পড়বে না, কিন্তু রক্তবীজ টু আর দেবী চৌধুরানী আরও চাপে পড়ে যাচ্ছে। জলি এল এল বি থ্রি ভালো কন্টেন্ট হয়, ভালো সিনেমা হয়। আপাতত ভিডিও এটুকুই, তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের কী ওপিনিয়ন আছে। ভিডিওগুলো ভালো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আর নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।